সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখেছেন যে একজন মহিলা এক ট্রেনের ভিতরে এক এক বয়স্ক লোককে রীতিমতো চর্চা করেছে তাকে মারধর করেছে এবং সেই নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সত্যতা যাচাই করতে আমরা ফ্যাক্ট চেক করতে একেবারে মুর্শিদাবাদে চলে চলে গিয়েছিলাম এবং সমস্ত কিছু আমরা ফ্যাক্ট চেক করে দেখেছিলাম যে মহিলাটি অভিযোগ করছিল যে তাকে তার ভিডিও গোপনে তুলছিল সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এই বিষয় নিয়ে সরাসরি কথা বলবো পিরজাদা নওসাদ সিদ্দিকির সঙ্গে ভাঙড়ের বিধায়ক ভাইজান কি বলবেন বিষয়টা নিয়ে দেখুন ওই ভিডিওটা দেখে রীতিমতো আমি জড়িত হয়ে গেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি মানে বিদ্বেষ কোন কোন লেভেলে পৌঁছে গিয়েছে এটা উত্তরপ্রদেশ রাজস্থানে আমরা দেখি এটা বাংলাতে পৌঁছে যাচ্ছে এই জন্য প্রশাসন কিন্তু ব্যর্থ এই যে বিজেপি তৃণমূলে যে বাইনারি পলিটিক্স এর শিকার হতে হচ্ছে এই গরিব মুসলমান গরিব আদিবাসী গরিব দলিত গরিব মানুষ। এটা এটা একটা ওই বিজেপি তৃণমূলে বাইনারি পলিটিক্সের শিকার এবার প্রশ্ন হচ্ছে আমার সর্বপ্রথম যদি এই ধরনের অপকর্ম কিছু করে থাকেন ব্যক্তিটি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিলেন না এখনও পর্যন্ত কি মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছেন এক নম্বর দ্বিতীয় কথা যেটা হচ্ছে যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন আদালত বিচার ব্যবস্থা পুলিশ প্রশাসন আছে সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না কালকে কেউ যদি আমার কেউ চুরি করে আমি হাত কেটে আমার রাগ গালি দিল তার কি মুখ আমি ফাটিয়ে দেবো এটা সম্ভব নয় গালি বা অন্যায় যে যে কাজটাই করো না কেন তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে তার দ্বারস্থ নয় যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি তাহলে এটা কতটা গরিত কাজ করেছে এটা আমি চরম বিরোধী এরপর আমি আবারও রিপিট করছি দেখুন এই দাঁড়িয়ে মুসলমান এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতী বিষয় প্রসঙ্গে আসি যদি সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাৎক্ষণিক যে রিয়াকশন দিয়েছে এটা আমি ভালো সিনকাম দেখছি না এটা বন্ধ হওয়া দরকার যদি আমি রিপিট করছি যদি লোকটি বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক

টোটাল যে ঘটন যে দাবি করা হচ্ছে যে সেই দাবি আমরা যেটা দেখলাম যে তিরিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও যিনি অসাবধানবশত যিনি মানে স্মার্টফোন চালাতে ফটো নন সেখানে অসাবধান ক্যামেরা অন হয়ে গেছে কিন্তু সেখানে সেই মহিলাটার পুরো ভিডিও মুখ কোথাও দেখা যাচ্ছে না বরং একটা দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিওতে যেখানে দেখা যাচ্ছে তার একটা হাতের অংশ বাকি পকেটের মোবাইল ট্রেনের পা এই রকম ধরনের ভিডিও যাচ্ছে তারপরে ভিডিও চেক করার পরে সেখানে প্রতিবেশীরা বা তার সঙ্গে যারা গেছিলেন তারা বলছেন যে ট্রেনের যাত্রীরা ছিলেন বলছেন এইটা সম্পূর্ণ মেয়েটার দোষ ছিল এবং জিআরপি যখন মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছিল মেয়েটা না বুঝে আরও উদ্ধতভাবে ওই ওনাকে গালিগালাজ বলছে যে তোকে মেরে দেবো তোকে ফেলে দেবো কেটে দেবো এই ধরনের কথা বলে তখন ব্যাপারটা হচ্ছে আমি মেয়েটির আচরণটা দেখেছিলাম যথেষ্ট তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে নিজেকে ভাবছিলেন ভেবে তিনি আচরণ করেছেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা আপনি বললেন জিআরপি তাকে বুঝিয়েছেন জিআরপির কথা শুনেনি আপনারা নিজেকে এমন লেভেলে চলে নিয়ে চলে গেছে যে উনি যেটা দেখেছেন বা উনি যেটা বলছেন যে সেটাই সঠিক তেত্রিশ মিনিটের তিরিশ মিনিটের ভিডিও আমি দেখিনি আপনারা দেখেছেন তার সত্যতা আপনারা ভালো বুঝবেন আমি বাবা একটু বুঝতে জানি আমি বুঝি যে দুধকে দুধ পানিকে পানি হবে ওই ওই ব্যক্তির মোবাইলকে ওই বয়স্ক ব্যক্তির মোবাইলকে সিজ করা হোক তদন্ত করা হোক দরকার লাগলে ফরেনসিক ল্যাবে পাঠানো হোক ওই মোবাইলের ওই ভিডিওকে নিয়ে এটা হোক সত্যতা পাওয়া যাবে এক নম্বরে দ্বিতীয় কথা হচ্ছে দেখুন ভিডিওর মধ্যে অনেক সত্য জিনিস পাওয়া যাবে কখন ভিডিও অন হয়েছে কখন অফ হয়েছে বলছে কি বলছে না আমি জানি না কিন্তু আমি একটা কথাই বলছি আপনাকে এটা হচ্ছে ইসলামের উপর ইসলাম শিকার হয়েছে ওই এটা আমি অন ক্যামেরা বলছি কারণ আমি দেখছি তো যেভাবে যেভাবে মোদী সরকার কেন্দ্রে আসার পরে মুসলমানদের ওপরে আক্রমণ নেমে আসছে দলিতদের উপরে আক্রমণ নেমে আসছে আদিবাসী সমাজে এবার আক্রমণ নেবে আসছে জাতপাতের জাতপাতের লড়াই শুরু করে দিয়েছে এটা শিকার হচ্ছে এই একজন গরিব যেটা সামনে সেটা হচ্ছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেয়েটাকে বা দিয়েছে বিষয়টা নিয়ে এই ধরনের আরো বাড়বে আগামী দিনে আপনারাও কিন্তু কোটি নিয়ে কাজ করেন ফর্স্ট করে দেবেন হয়তো আমি এটা চাই না এটা প্রণাম করে আপনাকে চড় মেরে দিল যে বলে আপনি আমার গায়ে হাত দিয়েছেন আপনি কি করবেন তখন বলুন এটা উৎসাহী উৎসাহ দিচ্ছে উনি উনি তো সংবিধানের শপথ নিয়েছেন উনি কিভাবে সংবিধান বৈত্ব কাজ করাকে উৎসাহিত করেন এটা বলতে পারতো যেত প্রতিবাদের পরে পরে যদি জিআরপি অ্যারেস্ট করতো তখন বললে যে শাহবাসী যে না এটার প্রতিবাদে জিআরপি ওনাকে অ্যারেস্ট করেছে আমিও কুন্ডিত জানাতাম মহিলাকে কিন্তু আইন হাতে তুলে কি উনি যদি কন্ডির জানায় তাহলে আগামী দিনে তাহলে তাহলে বিচার ব্যবস্থা পুলিশ প্রশাসন আদালত রেখে লাভ তাহলে ওনার ভাষাতে সব তুলে দেওয়া দরকার যে যাদের দায়িত্ব নিয়ে নেবে কিন্তু সেটা তো নয় এই সমাজে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ রেখেছি আবার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে জিআরপি কে রেখেছি আমাদের ট্যাক্সের টাকা থেকে আর পিএফকে রেখেছি কোর্ট আদালত যত যা মাইনে হচ্ছে সব আমাদের ট্যাক্সের টাকায় কেন এই সমাজে যারা বিশৃঙ্খলিত হবে অন্যায় যারা করবে তাদের বিরুদ্ধে যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য যে আমরা আইন হাতে না তুলে নেওয়ার জন্য তাহলে এইগুলো রাখার মানে কি একটা বিষয় সামনেছে झारखंडে এক মাওলানা মাওলানা মনসুলকে 10 বছর আগে জঙ্গি সন্দেহে গ্রেফতার করা হয়েছিল যে আলकायदा জঙ্গি সংগঠনের যুক্ত দেখা গেল 10 বছর পরে তিনি বিনা দোষে মানে কোনো অপরাধ না পাওয়ার পারে তাকে বেকুশ আলায় দিয়েছে তো বিষয়টা নিয়ে কি বলবেন 10টা বছর তার জীবনটা শেষ হয়ে গেল এটা নতুন না এ ধরনের আমি আপনাকে 100 উদাহরণ দিতে পারি পঁচিশ বছর সাতাশ বছর তেইশ বছর বাইশ বছর পনেরো বছর সতেরো বছর কুড়ি বছর ন বছর ছ বছর জেল খাটার পরে নির্দেশ করে কিন্তু সেই সময় যা আল কায়দার জঙ্গি বলে তাকে গ্রেফতার করেছে সেই সময় যে মিডিয়া ট্রায়াল চলেছে যে মিডিয়া ট্রায়াল চলেছে এখন দেখবেন আপনারা তাকে নিয়ে আর কোনো কথা নাই খুব বেশি হলে কোনো পেপারে বা কোনো কোনো প্রথম সারির মিডিয়ার একটা হে একটা শুধু তলা দিকে একটা লাইন চলে যাবে সতেরো বছর পরে নির্দোষ মৌলানা মনসুর সাহেব কিন্তু ওই মৌলানা মনসুর সাহেবকে এমন সতেরো বছর আগে ধরেছিল হেডলাইন হতো ফ্রন্ট পেজে আসতো নিউজে যে জঙ্গি সন্দেহে গ্রেফতার মৌলানা মনসুর এটা তো একটা এগুলো তো অন্যায় চলছে এর বিরুদ্ধে দাঁড়াতে গেলে কথা বলতে গেলে রাজনৈতিক ক্ষমতা অর্জন করা দরকার বারবার আমি এটা বলছি ম্যান করলে হবে না যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলতে হবে যে কারো জঙ্গি হিসাবে কাউকে যদি ধরা হয় ছ মাসের মধ্যে তার চার্জশিট গঠন করা হবে তাকে জঙ্গি হলে কেন আমার দেশে ট্যাক্সের টাকা হবে তাকে আট মাস কি এক বছরের মধ্যে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে তাহলে তাহলে বলুন এর বছর এর জীবন থেকে ষোলোটা বছর বাঁচত এই আওয়াজটা কে তুলবে এই আওয়াজটা তোলার জন্য ইউসুফ পাঠান যে ভোট দিয়ে পাঠালে ওই আওয়াজ তুলবে ও কথা ছকটা কটা চারেরও গল্প করে এই এই আওয়াজটা সাজদা আহমেদকে ভোট দিয়ে পাঠালে লাভটা কি হবে এই আওয়াজটা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ভোট দিয়ে পাঠালে আওয়াজ উঠবে ওরা কি উঠবে এই আওয়াজটা আপনার কি বলে যারা আছেন কাঞ্চন মল্লিককে পাঠালে আওয়াজ উঠবে এই আওয়াজটা নৌসার সিদ্দিকিদের মতো লোককে পাঠাতে হবে আওয়াজ তুলবে যাতে নতুন করে আইন তৈরি হয় পার্লামেন্টের মধ্যে আইনের অ্যামেন্ডমেন্ট হয় ভাগ্যের বিষয় জীবন থেকে এত বছর কেটে গেল এখন কেউ কিছু বলছে বেশি হলে এটা কথা উচিত হয়নি এর থেকে বেশি আপনি জানতে আর সতেরো বছর আগে যখন তাকে ধরেছিল তাকে দেশের গাদ্দার জঙ্গি হ্যান ত্যান বলে দেখে দিয়েছিল কবে মানুষ সতর্ক হবে সজাগ হবে এগুলো তখনই বন্ধ হবে যখন জনপ্রতিনিধিরা কথা বলবে এটা তখনই বন্ধ হবে যখন পার্লামেন্টে এবং বিধানসভার অ্যাসেম্বলি হাউসের মধ্যে যত প্রোটেস্ট এই ধরনের জনপ্রতিনিধির সংখ্যা বাড়বে আর যত জনপ্রতিনিধির সংখ্যা কমে যাবে এইগুলোর প্রবণতা তত বেড়ে যাবে একটা বিষয় যেটা